আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেকেই noon Amazon থেকে কিস্তিতে মোবাইল বা ওইটা সেটা নানানটা বিভিন্ন কিছু কিনে, কম্পিউটার কিনে। তো ইদানিং আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই, সৌদি আরবে কিস্তিতে কোনো কিছু কেনার পর কিস্তি পরিশোধ না করলে কী ধরনের মামলা হতে পারে বা কোনো মামলা হবে কি না, মামলা হলেও মামলার ধরনটা কী হতে পারে। এই ধরনের চিন্তাভাবনা অনেক ভাই ব্রাদারের আছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, এই ধরনের চিন্তাভাবনা থেকে দূরে থাকেন, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। সৌদি আরবে কিস্তিতে আপনি একটা মোবাইল যদি কিনেন, কিভাবে কিনতে হবে? যেমন আপনি noon থেকে বা Amazon থেকে একটা মোবাইল কিনবেন কিস্তিতে, সেই কিস্তিটা হবে 4 মাসের কিস্তি। প্রথম যখন আপনি অর্ডার করবেন তখন প্রথম মাসের পেমেন্টটা দিতে হবে, তারপর আপনাকে প্রোডাক্টটা 3 দিনের ভিতরে এনে দিয়ে দেব। পরবর্তীতে আপনি প্রতি মাসে আপনি কিস্তি পরিশোধ করতে হইব। আপনি এই যে প্রোডাক্টটা অর্ডার করবেন, অর্ডার করার সময় আপনার যে কাজগুলো করতে হয় সেগুলো হলো, প্রথমে আপনার noon অথবা অ্যামাজনের একটা আইডি খুলতে হইব। তারপরে সেখানে কিস্তিতে একটা মোবাইল কিনতে গেলে আপনার প্রয়োজন হইব, স্ক্রিনে ফলো করেন, Tabby অথবা Tamara, যে কোনো একটা প্ল্যাটফর্ম আপনাকে ব্যবহার করতে হইব, অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হইব। মনে করেন আপনি Tabby অ্যাকাউন্টটা ব্যবহার করবেন, তাবির মাধ্যমে কিনবেন। Tabby অ্যাকাউন্ট করতে গেলে আপনার ইকামা লাগবে, মোবাইল নাম্বার লাগবে, আবশারে ব্যবহার করা মোবাইল নাম্বার লাগবে, এরপর আপনার আবশার অ্যাকাউন্ট লাগবে, নাফাদ লাগবে। আকামা নাম্বার দেওয়া, মোবাইল নাম্বার দিয়ে যখন রেজিস্ট্রেশন করবেন তখন সেখানে আপনাকে আবশার অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাব, নাফাদের মধ্যে নিয়ে যাব। নাফাদের মাধ্যমে আপনাকে অ্যাক্সেস দিতে হবে, অর্থাৎ আপনার সব কিছু বায়োডাটা সেখানে আপনাকে দিতে হইব। তার মানে আপনার ইকামা, পাসপোর্ট, ভিসা সব কিছু আপনি Tabby অ্যাকাউন্টের মধ্যে দিয়ে রাখলেন। এরপরে আপনাকে এই Tabby অ্যাকাউন্টের মাধ্যমে noon থেকে একটা মোবাইল কিনলেন কিস্তিতে, পরবর্তীতে আপনি কিস্তি পরিশোধ করলেন না, এখন আপনার সাথে কি হতে পারে? তারা আপনাকে বারবার মেসেজ দিয়ে জানাইব যে আপনি কিস্তি পরিশোধ করেন। তারা যখন দেখব যে আপনি তাদের কথা সাড়া দিচ্ছেন না, এরপরে আপনার বিরুদ্ধে একটা মামলা হইব। মামলাটা হবে 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন। 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন, আপনি সৌদি আরব থেকে 10 বছরের ভিতরে কোথাও যেতে পারবেন না, ঠিক আছে? সৌদি আরবের বাইরে কোথাও যেতে পারবেন না। এরপরে আপনি রাস্তায় চলাফেরা করবেন, আপনাকে যদি কখনো পুলিশ ধরে, আপনাকে যদি কখনো পুলিশ ধরে আটক করে, আপনাকে প্রথমবার ছেড়ে দিব, তবে আপনার ইকামা নাম্বারটা নিয়ে তারা তাদের সার্ভারে জমা রাখবো, আপনাকে একবার ধরছে এরকম একটা উল্লেখ থাকবো, এবং আপনাকে কেন ছাড়ছে সেখানে উল্লেখ থাকবে যে আপনি noon কোম্পানির টাকা বাকি রাখছেন, আপনার বিরুদ্ধে মামলা আছে এবং রায় হয়ে গেছে 10 বছরের। মনে করেন দ্বিতীয়বার আবার ধরলো, ঠিক একইভাবে আপনারা ছেড়ে দিব, তাহলে আপনি ওইখানে দুইবার ধরা গেছেন, দুইবার কিন্তু পুলিশের সার্ভারে জমা থাকবে। তিনবারের কালে যদি আপনি ধরা খান, তখন কিন্তু আর পুলিশ আপনাকে কী করবে, ছাড়বে না, আপনাকে সোজা মামুর বাড়িতে পাঠিয়ে দিব। মামুর বাড়িতে থাইকা আপনি যদি noon কোম্পানির টাকাটা পরিশোধ করতে পারেন, তাহলে আপনার মামলাটা উঠে যাব এবং আপনারে পুলিশ ছেড়ে দিব, মামলা উঠে গেলে পুলিশ ছেড়ে দিব। আর যতদিন না আপনি এই টাকা পরিশোধ করবেন, 5 বছর 10 বছর, সর্বোচ্চ 10 বছর আপনাকে জেল খাটতে হইব। যদি এর মধ্যে যদি কোনো কোম্পানি যদি আপনারা মাফ করে দেয় তো দিল, না হলে দিল না, ছাড়বো না। তো কোম্পানি তো অবশ্যই আপনার মাফ করবো না, মাফ করবো না কারণেই আপনার বিরুদ্ধে মামলা দিছে। তো কী লাভটা হবে, আপনি 600 5 বা 1000 বা 2000 রিয়ালের মামলা এই মোবাইলে লেগে আপনি 10 বছর জেল খাটতে হইব, আপনি ছাড় পাইবেন না, এক বিন্দু পরিমাণ আপনি ছাড় পাইবেন না। তবে আপনি ছাড় পাইবেন কখন জানেন? যেমন আপনি একটা মোবাইল কিনলেন, প্রথম কিস্তিটা পরিশোধ করলেন, পরের কিস্তিটা আসতে আসতে তার আগেই আপনি সৌদি আরব থেকে ছুটিতে বাংলাদেশে যাইলেন। বাংলাদেশে কিন্তু ছুটিতে যাইতে পারবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ফাইনাল এক্সিটে যাইতে পারবেন না। যেহেতু আপনার এটা আবশার অ্যাকাউন্ট দেওয়া রেজিস্ট্রেশন করা এবং কিস্তি ওখানে দেওয়া আছে, আপনার ফাইনাল এক্সিট লাগবে না। আর ফাইনাল এক্সিট লাগলেও আপনার এই সৌদি আরবের এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইব, বলবো যে আপনি যাইতে পারবেন না, এখানে আপনি ঋণ আছেন, সেটা পরিশোধ করলে আপনি যাইতে পারবেন। তো আপনি দেশে যাইতে পারবেন ছুটিতে একমাত্র। তো এখন আপনি যদি ছুটিতে যায় যদি পরবর্তীতে না আসেন, ফিরে না আসেন, তাহলে আপনার বিরুদ্ধে যে মামলাটা হইব সেই মামলাটার রায় দুইভাবে হইতে পারে বা তিনভাবে হইতে পারে। যেমন আপনি ছুটিতে গেছেন, ছুটিতে যাওয়ার পর আপনি এই যখন এই বিল পরিশোধ না করার কারণে মামলার আওতায় বা রায়ের আওতায় চলে গেছেন, সেখানে রায়টা হতে পারে যে আপনি সৌদি আরবের প্রবেশ নিষিদ্ধ, এটা হতে পারে। যদি সেটা হয় তাহলে আপনি দ্বিতীয়বার 5 বছর পরে হোক আর 6 বছর পরে হোক, আপনি যদি নতুন কোনো ভিসা দিয়ে বা কোনো ভিসা দিয়া, জেয়ারা ভিসা বলেন আর ওমরা ভিসা বলেন আর কাজের ভিসা বলেন, কোনো ভিসা দিয়ে যদি সৌদি আরবে আসেন, সৌদি এয়ারপোর্টে থেকে আপনাকে ফেরত পাঠাইব, তাহলে লাভটা কার হলো, লোকসানটা কার হলো? আপনি 4-5 লাখ টাকা দিয়া নতুন একটা ভিসা দিয়ে আসবেন, এয়ারপোর্ট থেকে ফেরত যাবেন, কী কারণে? আপনার এই যে মামলা, এটা দায়ভার কি আপনার এজেন্সি বা দালাল নিব? অবশ্যই না, সেটা আপনি নেবেন। তাহলে আপনার লাভ হইলো কত আর ক্ষতি হইলো কত রিয়াল, কত হাজার রিয়াল গেল একটা। আবার দ্বিতীয়ত আরেকটা রায় হইতে পারে যে আপনি যে সিটিংবাজি করে গেছেন সৌদি আরব থেকে ছুটিতে যায় আর আসেন নাই, আপনার বিরুদ্ধে রায়টা এরকম হইতে পারে যে এই ব্যক্তি যদি কখনো সৌদি আরবে প্রবেশ করে তাকে এয়ারপোর্ট থেকে যেন আটক করা হয়, সেটা 5 বছর পরে হোক আর 6 বছর পরে হোক, যে কোনো বিষয় দিয়ে হোক, আপনি সৌদি আরবে আসবেন, আপনার এয়ারপোর্ট থেকে আটক করব ওই মামলার কারণে, সোজা মামুর বাড়িতে পাঠিয়ে দিব। ঠিক আছে, কেন পাঠাইবো? আপনি আজ থেকে 5 বছর বা 6 বছর আগে noon থেকে কিস্তিতে মোবাইল কিনছেন, সেখানে টাকা বাকি রয়েছে, সেই টাকার জরিমানা হইতে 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 বিশাল অঙ্কের টাকা হয়েছে। মনে রাখবেন, কিস্তি পরিশোধ না করলে কিন্তু যে নির্ধারিত একটা টাইম থাকে যে প্রতি মাসের 1 তারিখে আপনি কিস্তি দিবেন, 1 তারিখ থেকে 2 তারিখ হইলে কিন্তু আপনার এটা জরিমানা হইব, জরিমানা ডাবল, সুদে সুদ, চক্রবর্তী সুদ হইতেই থাকবো, এদিকে আপনার নাম মামলা হইব। তো ওইখানে আপনাকে দেখা গেছে এয়ারপোর্ট থেকে আপনারা সোজা মামুর বাড়িতে পাঠিয়ে দিব। এটা হলো দ্বিতীয় রায়। 3 নম্বরে আরেকটা রায়, সেটা হলো যে আপনার বিরুদ্ধে এরকম রায় হইতে পারে, এরকমটা হয়, এগুলো আমাদের জানা ভাই, যে আপনি সৌদি আরব থেকে বিল পরিশোধ না করে ছুটিতে গেছেন আর আসেন নাই, আপনার বিরুদ্ধে মামলার রায় হলো যে আপনি সৌদি আরবের ট্রাভেল রেস্ট্রিকশনে আছেন, অর্থাৎ আপনি সৌদি আরব থেকে যাইতে পারবেন না, সেখানে উল্লেখ থাকবো এইটা। তাহলে আপনি কি করতে পারবেন? আপনি সৌদি আরবের নতুন যে কোনো বিষয় দিয়ে আসতে পারবেন, কিন্তু আসার পর আপনি ইকামা বানাতে পারবেন না, কোম্পানি আপনার ইকামা বানাতে পারবেন না। যদি একটা কোম্পানিতে আসেন, সেই কোম্পানি আপনার ইকামা বানাতে গেলে যখন দেখবো যে আপনার 5 বছর আগের একটা মামলা আছে, আপনি এই বাটফারি সিটিংবাজি করে দেশে গেছেন, সেইটার কারণে আপনার মামলা, সেই মামলার কারণে আপনার ইকামা বানাইতে পারতেছে না, তখন কোম্পানি আপনার আটকাইব, কোম্পানি আপনারে আটকাইব। কীভাবে আটকাইব? আপনার আকামা বানাইব না, আপনারে ফাতা দিব না, তখন আপনি সৌদি আরব থেকেও যাইতে পারবেন না, কোথাও কাফালা হইতে পারবেন না, কোথাও কাফালা হইতে পারবেন, সৌদি আরব থেকে যাইতে পারবেন না, আর যাইতে পারবেন না। এয়ারপোর্টে ফিঙ্গার দিবেন, আটকে পড়বেন। তাহলে আপনি কি করবেন? সৌদি আরব আসার পর পূর্বের সেই টাকা পরিশোধ না করা পর্যন্ত, সেখানে 2000 রিয়াল বাকি থাকার কারণে হতে পারে আপনার 20,000 রিয়ালও পরিশোধ করা লাগতে পারে। কেন? ওই যে বললাম যে প্রতি মাসের 1 তারিখে আপনি বিল পরিশোধ করার কথা ছিল, বিল পরিশোধ করেন নাই, সেখানে প্রতি 3 দিনে প্রতি 100 রিয়ালে 7 রিয়াল কইরা এই জরিমানা হয় 3 দিনে, প্রতি 3 দিনে 100 রিয়ালে মানে 7% কইরা জরিমানা ধার্য করা হয়, 100-এ 7%। তাহলে 1000 রিয়ালে কত ইয়ে 70 রিয়াল।
আপনি যদি 2000 রিয়াল ঋণী থাকেন তাহলে প্রতি 3 দিনে 140 রিয়াল জরিমানা আইব। আবার 3 দিন পরে আরও 140 রিয়াল জরিমানা আইব, তার 3 দিন পরে আরও 140 রিয়াল জরিমানা আইব এই 2000 রিয়ালের জন্য। বুঝতে পারছেন কথা? আমি আরেকটু বাংলা ভাবে বলি, যেমন আপনি 2000 রিয়াল সৌদি আরব থেকে কিস্তি পরিশোধ না করে বাংলাদেশে গেছেন, প্রতি মাসের 1 তারিখে আপনার কিস্তি পরিশোধ করার কথা, টোটালে 2000 রিয়াল 3 মাসে পরিশোধ করার কথা। সেখানে আপনি প্রতি মাসের 1 তারিখে কিস্তি পরিশোধ করেন নাই, তারা 3 দিনে প্রতি 3 দিনে আপনার জরিমানা ধরব 7% করে। অর্থাৎ আপনার এই 2000 রিয়ালে টোটাল প্রতি 3 দিনে 140 রিয়াল জরিমানা আইব। তার 3 দিন পরে আরও 140 রিয়াল জরিমানা আইব। তাহলে আপনি এক বছরে বা এক বছর ধরলাম না, মনে করেন 3 মাস, 3 মাস পর তারা মামলা করব। তারা 3 মাস বা 2 মাস অপেক্ষা করে, অনেক সময় 1 মাস পরও মামলা করে দেয়। তো 3 মাসে ধরেন 3 মাসে জরিমানা কত আসতে পারে? প্রতি 3 দিনে যদি 140 রিয়াল হয় তাহলে কত হাজার রিয়াল আপনার জরিমানা আসতে পারে? ভাই এরকমটা হয়েছে, অনেকের সাথে হয়েছে, আমাদের সাথে যোগাযোগ হয়েছে, কিচ্ছু করার নাই। তো এগুলা পরিশোধ করার পর আপনি সৌদি আরব থেকে যাইতে হইব, এছাড়া আপনার আর কোনো রাস্তা নাই। আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের চিন্তাভাবনা যদি করার চিন্তাভাবনা থাকে তাহলে এগুলো থেকে বের হয়ে আসেন। এগুলো হচ্ছে বাটপারি সিটিংবাজির চিন্তাভাবনা। আমার আজকে 2 দিন ধরে কয়েকজনে এই কথাগুলো জিজ্ঞাসা করে, বিশেষ করে একজন ব্যক্তি আমার ভিউ আছে, উনি প্রত্যেকটা ভিডিওতে এই প্রশ্নটা করে। তো এরকম অনেক শত শত প্রশ্ন পাই। আশা করি বুঝতে পারছেন আপনার কি বিপদ হতে পারে, আপনার কোনো উপকার আসবে না ভাই। এমনও হতে পারে ভাই যে আপনার যদি মোটা অঙ্কের কোনো টাকা হয়, যেমন আপনি একটা আইফোন নিয়েছেন 5000 রিয়ালের, 6000 রিয়ালের, বা আপনি নেওয়ার পর একটা কিস্তি পরিশোধ করে বাংলাদেশে গেছেন, এমনও হতে পারে এখানে যেহেতু আপনার ইকামার ডিটেলস সব কিছু লেখা দেওয়া আছে আবশার অ্যাকাউন্টে এবং তাবিতে, সেখান থেকে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার তথ্য বের করে আপনার ইন্টারন্যাশনাল মামলা হইব। বাংলাদেশে আপনার এলাকার পুলিশ দিয়ে আপনারা ধরিয়ে আনবো, সেটা মানে ইন্টারন্যাশনালই হইব, ফৌজদারি মামলা হইব। এগুলা থেকে দূরে থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের নোটিফিকেশনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।